খুব সুন্দর, একেবারে হাওর এলাকার মতোই দেখতে অসাধারণ। ছোট ছোট খাল নদীর মতো বয়ে চলে শান্ত স্বরে। এরকম একটা জায়গা রয়েছে আমাদের চট্টগ্রামের হাটহাজারী উপজেলায়।
প্রাকৃতিক দৃশ্য ভিডিও করার জন্য একদিন হাটহাজারীর একটি ইউনিয়নে আসলাম। লেকের মতো একটি ছোট্ট খাল বয়ে গেছে হালদা নদীর পাশে। এই ছোট্ট খালে মাছ ধরার মতো বেশ কিছু বাঁশের কেল্লা সাজিয়েছে জেলেরা। আসলে এমন দৃশ্য দেখে কে না ভিডিও করতে চাইবে। অসাধারণ একটি প্রাকৃতিক দৃশ্য ভিডিও করে আপনাদের জন্য নিয়ে আসলাম।
হাটহাজারীতে এত সুন্দর জায়গা রয়েছে, এই সুন্দর দৃশ্যটুকু দেখানোর জন্য আজকে এখানে আসছি। আপনাদেরকে আজকে দেখানোর জন্য একটা কষ্ট করতেছি। খুব সুন্দর একটা জায়গা আমাদের হাটহাজারীতে এটা। খুব সুন্দর, একেবারে হাওর এলাকার মতোই দেখতে অসাধারণ। আপনাদেরকে দেখানোর জন্য আমাদের বাংলাদেশের এত সুন্দর জায়গা রয়েছে, বিশেষ করে এটা আমাদের চট্টগ্রাম হাটহাজারী এলাকা। খুব সুন্দর জায়গা, একেবারে হাওরের মতো। আসলে অনেক শক্ত আছে, এটা দেখে বোঝাই যাচ্ছে খুব শীঘ্রই এখান থেকে মাছ ধরা হবে এবং কয়েকদিন আগে তারা এখান থেকে মাছ ধরেছেন। আপনারা দেখুন আসলে বাংলাদেশের যে এত সুন্দর জায়গা রয়েছে।
হাটহাজারী উপজেলার কোন ইউনিয়নে কোথায় অবস্থিত, যারা সঠিক উত্তর দিতে পারবেন প্রথম কমেন্ট দাতাকে আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে। যদি প্রথম কমেন্ট দাতা সঠিক উত্তর দিতে না পারেন, পরবর্তীতে যিনি উত্তর দিতে পারবেন, সঠিক লোকেশনটা দিতে পারবেন, তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার।